আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জানাবো নামাজের কি ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। যার সালাতের হিসাব সঠিক হবে, অন্য সব হিসাবও ঠিক হবে। সুবহানাল্লাহ। আর যার সালাতের হিসাব গরমিল হবে, তার সব হিসাবও গরমিল হবে। একাকী সালাত আদায়ের চেয়ে সকলে মিলে জামাতের সাথে সালাত আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এর মাধ্যমে মুসলিমগণ দৈনিক পাঁচবার মিলিত হওয়ার সুযোগ পায়, পরস্পরের খোঁজখবর নিতে পারে, একতা সৃষ্টি হয়, পরস্পরের সম্প্রীতি সৃষ্টি হয়, সুখে দুঃখে একে অন্যের সাহায্য করতে পারে। সালাত মানুষকে সব রকম অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ।